বন্ধুরা, আমরা বলেছি যে আমাদের হাতে এই মুহূর্তে আরও চারটে, এই চারটি রিফিউজাল লেটার আমরা আছে। এই রিফিউজাল লেটারগুলো আমরা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করেছি। আমরা দেখেছি এখানে বেশিরভাগই হলো পাঁচ নম্বর এবং বারো নম্বর রিজন তারা লিখেছে। পাঁচ নম্বর রিজন হচ্ছে it was not a possible, মানে অর্থাৎ এটা হচ্ছে তারা সন্দেহভাজন, অর্থাৎ আপনার যে কাজে আপনি যাবেন এই পারপাসে আপনি যাওয়ার পর ওরা আপনাকে সেখানে স্টে করতে পারবেন বলে বা স্টে করবেন বলে তাদের মনে হয়নি বা তারা সন্দেহ পোষণ করেছেন। এটা হচ্ছে পাঁচ নম্বর রিজনে ডাউটফুলি আপনাকে এটা তারা রিজেক্ট করেছে। এবার আসে চারটির মধ্যে দুইটি হচ্ছে পাঁচ নম্বর কারণ দেখিয়েছেন আর দুইটি হচ্ছে আপনার তারা বারো নম্বর কারণ দেখিয়েছে। বারো নম্বর কারণে আসলে তেমন কোনো রিজন নেই, তারা উপরের যতগুলো কারণ আছে সবগুলো কারণের মধ্যে বিশ্লেষণ করে তারা বলেছে যে এটা আসলে ডিসিশনটা হচ্ছে তাদের যেই কনসুলেটরা রয়েছেন, অর্থাৎ প্রশাসনিকভাবে তারা এই জিনিসটি তারা সিদ্ধান্ত নিয়েছে, প্রশাসনিক বিষয়ে তারা প্রশাসনিক কারণে তারা রিজেক্ট করেছে। এই বারো নম্বর কারণটি উল্লেখ করে তারা একটি হাতে লেখা লিখেছে, যেটিতে বোঝা বলা হয়েছে যে আপনার তাদের যেই কনসুলেট রয়েছেন বা কনসুলেট টিম রয়েছেন, এই টিমের প্রশাসনিক যে বিষয়টি সে বিষয়টিকে তারা বিবেচনা করে তারা এইটিকে রিজেক্ট করেছেন। বন্ধুরা, আমরা বলতে চাই যারা রিজেক্ট হয়েছেন তাদের জন্য দুইটি রাস্তা খোলা আছে। একটা হচ্ছে আপনি আপিল করতে পারেন, আপনি যে লয়ারের মাধ্যমে অ্যাপ্লাই করেছেন বা লয়ার যে লয়ার আপনাকে ডকুমেন্টস উত্তোলন করে দিয়েছেন তাদের মাধ্যমে আপনি চাইলে আপিল করতে পারেন। আরেকটি হচ্ছে আপনি চাইলে এই বিষয়টিকে স্যালুট জানিয়ে আপনি নতুন করে আবার বেবসি কে আবার নবায়ন করে আপনি চাইলে আবার অ্যাপ্লাই করতে পারেন, সেটি ইন্ডিয়া অথবা বাংলাদেশে যে কোনো জায়গায়, তাহলেই সেটাই বেটার হয়। কারণ হচ্ছে আপিল করলে যে আপিলে আপনাকে ফেরত দিবে কি দিবে না বা আপনার ডিসিশন হবে কি হবে না এটা অপেক্ষা করা ছাড়া কোনো গতি নেই। তাই আপিল করার চেয়ে নতুন করে কার্যক্রম করাটাই বেটার। বন্ধুরা ভালো থাকবেন। যারা চাইলে আপিল করতে পারেন অথবা আপনি চাইলে আবার নতুন করে ওয়ার্ক পারমিট উত্তোলন করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।